নমস্কার, রুমা রান্নাঘরে আপনাদের সকলের স্বাগত। আজকে আমি বানাচ্ছি চিকেন পকোড়া। তো চিকেন পকোড়াটা কী করে বানাচ্ছি সেটা দেখে নিচ্ছি। নিলাম প্রথমে কিছু মশলা, খুব একটা মশলা আমাদের লাগবে না। দিলাম সামান্য একটু হলুদ আর একটু ঝাল ঝাল করবো বলে লঙ্কার গুঁড়ো দিলাম 1.5 চামচে। দিচ্ছি আদা লঙ্কা বাটা, দিচ্ছি রসুন বাটা। এবার দেবো কালারের জন্যে Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা একটু বেশি করে দিলাম যাতে কালার আসবে একটু। দিলাম গোলমরিচের, কালো গোলমরিচের গুঁড়ো। এর মধ্যে এবার একটা ডিম ফাটিয়ে দিচ্ছি। একটা ডিমই হয়ে যাবে, কারণ আমার চিকেনটা অনেকটা কম আছে সেজন্য। এবার কিছু তরকারি কেটে রেখেছি, পেঁয়াজ পাতাও অল্প করে কেটেছি, দিয়ে দিলাম এই পেঁয়াজ পাতা সবগুলো। দিয়ে দিলাম রসুন কুচি, এমনি করে একটা পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম লঙ্কা কুচি। দিয়ে এগুলোকে ভালো করে মেখে নেবো। একটু নুন দিয়ে দেবো পরিমাণ মতন। এবার দিচ্ছি সয়া সস আর দেবো ভিনিগার, হোয়াইট ভিনিগার। চিকেনগুলোকে দিলাম। চিকেনগুলো একদম ছোটো ছোটো কাটিয়েছি, দিয়ে ভালো করে এটাকে প্রথমে মেখে নেবো, তারপরে কর্নফ্লাওয়ার দেবো আর বেসন দেবো। যত এটাকে মাখবো ততটা মচবে, তো মাখতে হবে ভালো করে। এবার দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এতে আপনি চালের গুঁড়িও দিতে পারেন, যাতে মুচমুচে হবে সেই জন্যে। প্রথমে আমি কর্নফ্লাওয়ার দিয়ে মাখছি, তারপরে আমি এর মধ্যে একটুখানি অল্প করে বেসন দেবো, যেহেতু এটা পকোড়া সেই জন্য এতে একটু বেসন দেবো।
এবার একটু বেসন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ফাইনালি ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে মাখতে হবে যাতে কালারটাও আসে এবার, আর বেসনটাও ভালো করে মাখা হয়ে যায়। চিকেনটা আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার একটা কড়া বসে দিচ্ছি সাদা তেল দিয়ে। তেলটাকে গরম হয়ে যাওয়ার পর লো টু মিডিয়ামেতে সব চিকেনগুলোকে ভাজতে হবে, পকোড়াগুলোকে। হাই করলে পরে জ্বলে যাবে, তা ভয় আছে। এমনি করে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুব সুন্দর হয়, মুচমুচে তো হয়, মুখরোচক জিনিস একটা। বিকালে চায়ের সঙ্গে খেতে পারেন। এটাকে এমনি করে কম আঁচেতে ভাজতে হবে লাল লাল করে। এক কাপ ভাজা হয়ে গেছিলো, এইটা লাস্ট ভাজা। এমনি করে আমি সব পকোড়া ভেজে নিলাম। এক কাপ যে ভাজা হয়েছিল সেখানে সব হাতে হাতেই উঠে গেল খাওয়া। তো এই চিকেন পকোড়াটা আপনার কেমন লাগলো? যদি ভালো লাগছে তো প্লিজ প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর আপনারাও বানিয়ে খেয়ে দেখলে পারেন, বলবেন, জানাবেন কেমন হয়েছে। আমার ভিডিওটা দেখবার জন্য অনেক অনেক ধন্যবাদ। এমনি করে আমি সালাদ কেটেছি, আপনি অন্যরকম করেও সালাদ কাটতে পারেন, গ্রিন চাটনি আর রেড চাটনি দিয়ে খেতে পারেন। যারা নতুন বন্ধু প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটা দেখবার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে একটা নতুন রান্না নিয়ে। কেমন হলো দেখুন আর জানাবেন। আবার ফিরে আসছি খুব তাড়াতাড়ি একটা নতুন রান্না নিয়ে। নমস্কার।